বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত 2 বছর আগে যখন সাইফুল টিভি চ্যানেলটা খুলেছিলাম, আমার উদ্দেশ্য ছিল আমাদের দেশের তরুণ ও যুবকদেরকে পথ প্রদর্শন করা, বিশেষ করে যারা নানা রকম যৌন রোগে আক্রান্ত কিন্তু সঠিক পরামর্শের অভাবে নানা রকম হয়রানির শিকার হচ্ছেন, তাদেরকে একটা দিক নির্দেশনা দেয়া। আলহামদুলিল্লাহ, গত 2 বছরে আমার 4 থেকে 5টা চ্যানেলে এখন 30 লক্ষ সাবস্ক্রাইবার, দৈনিক প্রায় 2 কোটি মানুষ আমার চ্যানেলগুলো দেখে থাকেন আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার, আজকের এই ভিডিওতে তরুণ এবং যুবকদের জন্য অত্যন্ত চমৎকার কিছু বিষয় নিয়ে কথা বলবো। যেসব তরুণ ও যুবক বিবাহ করতে ভয় পাচ্ছেন অথবা বিবাহ করে ফেলেছেন কিন্তু স্ত্রীকে সময় দিতে পারেন না, তারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের হৃদয়ের ভয় কেটে যাবে। আর একটা বিষয় আপনাদের সৌজন্যে বলে দিচ্ছি, আজ আসলে এমন কোনো প্রোডাক্ট নিয়ে কথা বলবো না যেটা দাম দিয়ে কিনতে হয়, এমন একটা গাছের শেকড় নিয়ে কথা বলবো। সত্যিকার অর্থেই এটি জাদুর মতো কাজ করে। এই বৃষ্টির সিজনে এটা প্রচুর পরিমাণে পাওয়া যায়। আপনি যে শহরেই বসবাস করেন না কেন, আমি দেখেছি লক্ষ্য করে বাংলাদেশের সব কটা শহর এবং গ্রাম অঞ্চলে একটুখানি লক্ষ্য করলেই এই গাছটি চিনতে পারা যায়, খুঁজে পাওয়া যায়। আমি এখানে ছবি দিয়ে দিব। এই গাছের শেকড়ের মাধ্যমে যে কেউ, বিশেষ করে যারা যৌন রোগে, বিশেষ করে লিঙ্গ যাদের শক্ত হয় না, স্ত্রীর কাছে যাওয়া মাত্র যাদের বীর্যপাত হয়ে যায়, যাওয়া মাত্রই যাদের লিঙ্গটা নুয়ে যায়, এই সমস্ত রোগে যারা আক্রান্ত আছেন তারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
তো বন্ধুরা আমার, আমি যখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যাই, অসংখ্য তরুণ ও যুবক দেখা সাক্ষাৎ করে থাকেন, বিশেষ করে নববিবাহিত বন্ধুরা বা যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন, এরকম বহু তরুণ যুবক আমার সাথে দেখা সাক্ষাৎ করে একটা কথা বলে থাকেন যে স্যার, এমন কিছু দেয়া যায় কিনা যেটা রাতারাতি কাজ হয়। তো বন্ধুরা আমার, আমি অনেক ভিডিওতে বলেছি যে আসলে যৌন রোগটা একদিনে হয় না, এটা আসেও ধীরে ধীরে আর এটাকে তাড়াতেও হয় ধীরে ধীরে। তাড়াহুড়া করে যৌন রোগ তাড়ানো যায় না। যদি আপনি তাড়াহুড়া করে যৌন রোগটাকে তাড়াতে যান, ক্ষতিটা আপনারই হবে। যেমন আমাদের দেশে আমরা কিছু one time tablet, capsule, syrup বাজারে দেখে থাকি। আমি অনেক ভিডিওর মধ্যে বলেছি যে one time tablet, capsule, syrup এটা এতটাই ভয়ঙ্কর, এতটাই ক্ষতিকর, যারা one time tablet, capsule, syrup 6 মাস বা 1 বছর কাল ধরে গ্রহণ করেছেন, এরকম অসংখ্য রোগী আমার কাছে এসেছেন যারা বলেছেন যে স্যার, লিঙ্গ টোটালি এখন দাঁড়ায় না, টোটালি দাঁড়ায় না। তো বন্ধুরা আমার, এটাই হচ্ছে অন টাইম ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপের সব থেকে ভয়ঙ্কর দিক। কিন্তু এই অন টাইম যদি আপনি কোনো ন্যাচারাল প্রোডাক্টের মাধ্যমে খেতে পারতেন, তাহলে কিন্তু আপনার এই রোগটা হতো না, অর্থাৎ এই ব্যাড এফেক্ট, সাইড এফেক্টটি হতো না। এটাও পরীক্ষিত। গাছগাছড়ার মধ্যে ন্যাচারাল অনেক খাবারের মধ্যে অন টাইম অনেক কিছু আছে। আমার এইসব চ্যানেলে প্রায় 1400 ভিডিও আছে। আমি বিভিন্ন ভিডিওর মধ্যে অন টাইম ন্যাচারাল খাবার নিয়ে কথা বলেছি, যেগুলো 2 পয়সা খরচ করেও কিনতে হয় না, একদম চোখ কান খোলা রেখে একটুখানি খুঁজে খুঁজে বের করতে হয় গাছটা বা শিকড়টা কোনটা, এরপরে সেটা ব্যবহার করলেই একটা ওয়ান টাইম অ্যাকশন পাওয়া যায়। আমি একটা ভিডিওর মধ্যে শ্বেতকুচ নিয়ে কথা বলেছিলাম। শ্বেতকুচের শেকড় জিহ্বার নিচে নিয়ে সহবাস করলে বীর্যপাত হয় না, এটি আমার কথা নয়। আপনারা বড় বড় আয়ুর্বেদিক গ্রন্থাবলী যদি ঘাটেন তাহলে এই কথার সত্যতা পাবেন। তো এটা কোথায় পাবেন, কিভাবে পাবেন, সেই ভিডিওর মধ্যে আমি আলোচনা করেছি, আপনারা একটু খুঁজে দেখে নেবেন। আর একটা ভিডিওর মধ্যে আমি কান্দুলি পাতার কথা বলেছিলাম। এই কান্দুলিও কিন্তু এমন একটা পাতা যেটা রস সেবনের মাধ্যমে অন টাইম একটা উপকার পাওয়া যায়, অর্থাৎ যাদের লিঙ্গ খাড়া হয় না, যারা স্ত্রীকে আদৌ সময় দিতে পারেন না, দ্রুত বীর্যপাত হয়, তারা কিন্তু এই কান্দুলি গাছের পাতার রস খেয়ে একটা অন টাইম উপকার লাভ করতে পারেন। তো কান্দুলি গাছের এই পাতা কিভাবে সংগ্রহ করবেন, কতটুকু খাবেন, কি মিশিয়ে খাবেন, এই বিষয়ের উপরেও একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা আমার, আজ আমি শ্বেতকুচ নিয়েও কথা বলবো না, কান্দুলি গাছের পাতা নিয়েও কথা বলবো না। আজ কথা বলবো এর থেকেও সহজ একটা জিনিস, যেটা বাংলাদেশে এই বৃষ্টির সিজনে সব জায়গাতে পাবেন। গাছটির আমি ছবি দিয়ে দেব, আমি গাছটির নাম বলে দিচ্ছি। গাছটি হচ্ছে হাতি সুর গাছ।
তো এই হাতিসুর গাছের নানান রকমের নাম থাকতে পারে। মূলত হাতিসুর গাছের নামটা হাতিসুর রাখার কারণ সম্বন্ধে খুঁজতে যেয়ে আমি একটা বইয়ের মধ্যে একটা কথা পেয়েছি। কথাটা যদিও একটু হাস্যকর, সেখানে বলা হয়েছে যে হাতিসুর গাছের শেকড় খেয়ে আসলে লিঙ্গটাকে হাতের সুরের মতো লম্বা মোটা তাজা করা সম্ভব, এই জন্যই হাতিসুর গাছটাকে হাতিসুর বলা হয়ে থাকে। আর একটা বইয়ের মধ্যে পড়েছি যে আসলে এই হাতির সুর গাছের ফুলটা হাতির সুরের মতো নুয়ে পড়ে, দেখতে হাতির সুরের মতো, সেজন্য এটার নামকরণ করা হয়েছে হাতির সুর গাছ। তো সে যাই হোক বন্ধুরা আমার, আমরা সেই নামের অর্থ কোনটা সঠিক কোনটা বেঠিক সেদিক নিয়ে আলোচনায় যাব না। আমরা যাব যে আসলে হাতির সুর গাছ কিভাবে খাবেন, কতটুকু খাবেন এবং এটার কার্যকারিতা আসলে কতটা বাস্তব। বন্ধুরা আমার, আমি হাতির সুর গাছের এখানে ছবি দিয়ে দিব, আপনারা ভালো করে লক্ষ্য করলেই দেখবেন যে এই গাছটি সবার পরিচিত। এমনকি আপনি হাটে বাজারে যাচ্ছেন, কোনো একটা শহরের রাস্তার পাশ দিয়ে যাচ্ছেন, লক্ষ্য করবেন যে বনে জঙ্গলে যেখানেই তাকাবেন হাতির সুর গাছ এই বৃষ্টির সিজনে হয়ে আছে, জন্মগ্রহণ করে আছে, ফুলগুলো সুন্দর সাদা নুয়ে আছে। একটুখানি চোখ কান খোলা রাখলেই আপনি এটাকে খুঁজে পাবেন। তো বন্ধুরা আমার, কিভাবে খাবেন, কারা খাবেন? আসলে যাদের লিঙ্গ সঠিক সময় উত্থান হয় না, স্ত্রীর কাছে গিয়েছেন, স্ত্রী প্রস্তুতি নিয়ে আসতে আসতে আপনার লিঙ্গটা নুয়ে গেছে, অথবা স্ত্রীর যোনির মধ্যে আপনার লিঙ্গ প্রবেশ করিয়েছেন, খানিকটা সময় পরেই আপনার লিঙ্গটা স্ত্রী যোনির মধ্যেই ঘুমিয়ে পড়েছে, অথবা মাত্র 5-10 সেকেন্ডের মধ্যেই আপনার বীর্যপাত হয়ে গেছে। যাদের এই সমস্যা আছে আর যাদের হস্তমৈথুন করতে করতে লিঙ্গের 12টা বেজে গেছে, অর্থাৎ লিঙ্গ এখন আর আগের মতো শক্ত হয় না, নরম হয়ে গেছে, তুলার মতো তুলতুলে হয়ে গেছে, কচুর লতির মতো নড়বড় হয়ে গেছে, তাদের জন্যেও এই হাতিসুর গাছের শেকড়টা অত্যন্ত অত্যন্ত উপকারী। তো বন্ধুরা আমার, কিভাবে খাবেন একদম সহজ একটা নিয়ম আমি শিখিয়ে দিচ্ছি। এই হাতিসুর গাছের শেকড় খাওয়ার অনেকগুলো নিয়ম আছে, তবে কিছু সতর্কতাও আপনাকে অবলম্বন করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে এটা মাত্রাতিরিক্ত খাওয়া যাবে না, একদিনে মজা পেয়ে 2-3 বার খাওয়া যাবে না, দৈনিক একবারই খাবেন। এবং এই গাছের শেকড় যদি মোটা হয় তাহলে হাফ ইঞ্চির বেশি কোনোভাবেই খাওয়া যাবে না। চিকন শেকড় আপনি 1 ইঞ্চি পরিমাণে খেতে পারবেন। তো বন্ধুরা আমার, কিভাবে খাবেন? সকালবেলা যে কোনো একটা বন জঙ্গল থেকে তাজা হাতিসুর গাছ এক টানে উপড়ে ফেলতে হবে। আপনার 5 টানে উপড়ে ফেললেও কোনো সমস্যা নাই, এখানে কোনো মন্ত্রতন্ত্র নাই। আপনি এটাকে উপড়ে ফেলবেন, এরপরে ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে ফেলবেন। ধোয়া হয়ে গেলে একটা কেচি বা ব্লেড, যে কোনো একটা ধারালো কিছু দিয়ে আপনার এই তাজা শেকড়টা থেকে হাফ ইঞ্চি, যদি মোটা হয় শেকড়টা তাহলে হাফ ইঞ্চি, আর যদি চিকন হয় শেকড়টা তাহলে 1 ইঞ্চি পরিমাণে শেকড় কেটে নেবেন। একটা শেকড় শুকিয়ে যাওয়ার পূর্ব পর্যন্ত খাওয়া যায়, অর্থাৎ আপনি ফ্রিজের নর্মালে রেখে এটাকে 2-3 দিন বা 7 দিন পর্যন্ত খেতে পারবেন। কিন্তু এটা শুকনো অবস্থায় খেলে কোনো ফল পাওয়া যায় না, কেননা এটার আসল কারামতি রয়েছে এই শেকড়ের রসের মধ্যে, আর এই রসটা যদি শুকিয়ে যায় তাহলে এটা খেয়ে কোনো লাভ হবে না। তো বন্ধুরা আমার, তাহলে কিভাবে আপনি এই হাতিসুর গাছটা খাবেন? প্রতিদিন সকালবেলা এই হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি শিকড় খানিকটা পানের রসের সাথে মিশিয়ে চিবিয়ে খেয়ে ফেলবেন। অর্থাৎ একটা পানের মধ্যে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি শিকড় নিয়ে পানটা আর এই শিকড়টা চিবিয়ে খেয়ে ফেলবেন। ছাবনা ফেলে দিতে পারেন অথবা গিলেও খেয়ে ফেলতে পারেন। সবথেকে ভালো হবে যদি আপনি এই পান, শিকড় এবং মধু একত্রে চিবিয়ে খেতে পারেন। তো বন্ধুরা আমার, আসলে এর কাজ কতটা হয়, বাস্তবে এটার কাজ হয় কিনা, আমি তো আর নিজে কখনো খাইনি, তবে আপনাদের সৌজন্যে একটা কথা বলে দিচ্ছি। অন্তত 200-300 মানুষ, এর আগে একটা হাতিসুর গাছ নিয়ে আমি আলোচনা করেছিলাম, সেই ভিডিও দেখে যারা খেয়েছেন এরকম কমপক্ষে 200-300 মানুষ যারা বিভিন্ন সময় আমার সাথে দেখা সাক্ষাৎ করেছেন এবং বলেছেন যে স্যার আলহামদুলিল্লাহ অনেক টাকার ঔষধ খেয়েও যা হয় নাই, এই হাতিসুর গাছের শেকড় খেয়ে তার থেকে অনেক বেশি ফল হয়েছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার, সেই ভিডিওটি পুরান হয়ে গেছে, হয়তোবা অনেকে খুঁজে পাচ্ছেন না, আর বারবারই আমার কাছে অনেক তরুণ যুবক এসে থাকেন এবং বলে থাকেন এমন কিছু দেন যেটার মাধ্যমে রাতারাতি উপকার পাওয়া যায়। তাদেরকে বলবো, যারা নতুন বিয়ে করেছেন, যারা বাসর ঘরে গিয়ে হতাশায় ভুগতেছেন, অথবা যারা বিয়ের পরেও স্ত্রীকে শান্তি দিতে পারছেন না, সময় দিতে পারছেন না, আপনি শুধু একটা কাজই করেন, 1000 টাকা খরচ করে ঔষধ খাওয়ার দরকার নেই। এমনকি আমার কোম্পানির ঔষধও এই 1000 টাকা খরচ করে খাওয়ার প্রয়োজন পড়বে না। আপনি যদি হাতিসুর গাছটাকে চিনতে পারেন, খুঁজে বের করতে পারেন এবং আমি যেভাবে বলেছি 1 ইঞ্চি চিকন শেকড় অথবা হাফ ইঞ্চি মোটা শেকড়, এটা পানের রস এবং মধুর সাথে মিলিয়ে প্রতিদিন মাত্র একবার যদি আপনি সকালবেলা খালি পেটে খান, ওই রাতে আপনি ভালো একটা সময় ধরে সহবাস করতে পারবেন।
অথবা বন্ধুরা আমার, এটা আপনি রাত্রিবেলাতে খেলে আরও বেশি ফল পাবেন। অর্থাৎ আপনি সহবাসের 1 বা 2 ঘন্টা আগে যদি আপনি এই হাতির সুর গাছের শেকড়, পান আর মধু যদি একত্রে খেতে পারেন, আপনি অবশ্যই অবশ্যই যে কোনো ধরনের উত্তেজক ট্যাবলেট, ক্যাপসুল, জিনসেন সিরাপ বা এই জাতীয় অন টাইম যে কোনো কিছুর থেকে ভালো ফল পাবেন এবং এর কোনো সাইড এফেক্টও নাই। তো বন্ধুরা আমার, হাতির সুর গাছ লিখে সার্চ দিলে আপনি অসংখ্য ভিডিও ইউটিউবে পাবেন। তবে অনেকে বাস্তবতা পরীক্ষা নিরীক্ষা না করে নানান রকমের বাজে কথাও বলে থাকেন, আমরা তাদের জন্য দুঃখিত। কিন্তু আমি যে কথাগুলো বললাম এটা কিন্তু বাস্তব এবং অসংখ্য মানুষের কমেন্ট, অসংখ্য মানুষের সাক্ষীর পরেই এই ভিডিওটি তৈরি করলাম। তো বন্ধুরা আমার, যারা বারবারই আমাকে বলছিলেন যে স্যার একটা এমন কিছু দেন যার মাধ্যমে রাতারাতি উপকার পাওয়া যায়, তাদের জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করা। বারবার অনেকে বলে থাকেন যে স্যার এত টাকার ঔষধ কিভাবে খাবো, আমরা গরিব। এইসব গরিব মানুষের জন্যও কিন্তু আজকের এই ভিডিওতে অত্যন্ত কাজে লাগবে। ধনী আর গরিব নেই, অফিসার আর কর্মচারী নেই। আপনি যৌন রোগে আক্রান্ত হলে আপনি অবশ্যই স্ত্রীর কাছে লজ্জিত হবেন। এই লজ্জার হাত থেকে বাঁচানোর জন্যই আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা আমার, ভিডিওটির দ্বারা উপকৃত হলে অবশ্যই ভিডিওর কমেন্টে আপনারা মন্তব্য করে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যৌন জীবনে সুস্থতা দান করেন, আমিন। সবশেষে একটা কথা বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ভিডিও নকল হচ্ছে। আপনারা লক্ষ্য করবেন ইউটিউব এবং ফেসবুকের বিভিন্ন পেজে হাজি সাইফুল, সাইফুল হক ইসলাহি, সাইফুল হক মাওলানা, হাফেজ সাইফুল, সাইফুল টিভি, নানান রকমের, এমনকি আমার স্ত্রীর নাম দিয়ে, আমার মেয়ের নাম দিয়ে অসংখ্য ভুয়া চ্যানেল এবং পেজ রয়েছে। এই সমস্ত চ্যানেলে, পেজে আমাদের বিভিন্ন ভিডিও নিয়ে আপলোড করা হয়। সেখান থেকে কৌশলে এডিটের মাধ্যমে আমাদের নম্বরগুলো সরিয়ে দিয়ে ওই সব ভুয়া চক্র, প্রতারক, গুন্ডা, বদমাশদের নাম্বার দিয়ে দেওয়া হয়। এরপরে আপনারা যখন ফোন করেন, ফোনে আমার কণ্ঠ নকল করে অনেকে কথা বলে থাকেন এবং লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে থাকেন। তো সেই জন্য বলবো সরাসরি ভিডিও কলে আমাকে দেখার চেষ্টা করবেন। ভিডিও কলে দেখার সুযোগ না পেলে অন্তত সারা বাংলাদেশে আমার যে সমস্ত অফিস রয়েছে সেই সমস্ত অফিসে আমার সাথে দেখা সাক্ষাৎ করে আপনারা ঔষধপত্র সেবন করার চেষ্টা করবেন। বিশেষ করে সারা বাংলাদেশে যেখানেই বিমান যায় সেখানেই আমার অফিস আছে, আমি বিমানে চলাচল করি আলহামদুলিল্লাহ। এমনকি যে সমস্ত জায়গায় বিমান যায় না এমন কিছু জায়গায়, যেমন কুমিল্লা, লাকসাম, এরপরে ময়মনসিংহ, যেখানে ট্রেনে যাতায়াত করা সহজ, সেখানেও আমি যাচ্ছি। অতএব নির্ধারিত তারিখে নির্ধারিত অফিসে যোগাযোগ করে আমার সাথে দেখা সাক্ষাৎ করে আপনারা বিভিন্ন রকমের খাবারগুলো গ্রহণ করতে পারবেন।
আবারও বলছি, কোনোভাবেই ভিডিও কলে অথবা সরাসরি সাক্ষাৎ না করে আমার কোনো পণ্য আপনারা গ্রহণ করবেন না। প্রতারক চক্র চেনার সহজ উপায় হচ্ছে, তাদের কাছে ফোন করলে আপনি যখন বলবেন যে সাইফুল স্যারকে দেন, তখন হয় তারা বলবে যে সাইফুল স্যারকে এখন ভিডিও কলে দেওয়া যাবে না, অথবা বলবে যে সাইফুল স্যার কারোর সাথে কথা বলেন না, অথবা তারা বলবে যে সাইফুল স্যার হজে চলে গেছেন, এখন দেশে নেই। আর আপনি কোনো অফিসের নাম জিজ্ঞেস করলেও বলবে এইসব অফিসে সাইফুল স্যার এখন আর বসেন না। তো যেভাবেই হোক আপনারা চেনার চেষ্টা করবেন। আবার আর আমার YouTube চ্যানেলগুলোর মধ্যে 4 নম্বর চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, আবারও সেই চ্যানেলটা আমি খুলেছি, আপনারা সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার মূল চ্যানেলে প্রায় 15 লক্ষের বেশি সাবস্ক্রাইবার আছে, সবকটা চ্যানেল মিলে প্রায় 30 লক্ষ সাবস্ক্রাইবার আছে। এগুলো দেখে আমার চ্যানেলগুলো বাছাই করে চিনে এরপরে আপনার পণ্য ক্রয়ের চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।